প্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনি কি পাঙ্গাস তেলাপিয়া চাষ করছেন, সাথে মিশ্র চাষ করছেন? আপনি কি মাছের গ্রোথ বা সুস্থতা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, আমরা আপনাদের জন্য এনেছি সাদিয়া ন্যাচারাল ফিস ফিড, যা ব্যবহারে মাছের গ্রোথ বাড়বে এবং মাছ হবে দ্বিগুণ। অর্থাৎ যে মাছ আপনি ৬ মাসে বাজারজাত করতে চাচ্ছেন, সেই মাছ আপনি ৪ মাসে বাজারজাত করতে পারবেন ইনশাআল্লাহ। কেন ব্যবহার করবেন সাদিয়া ন্যাচারাল ফিস ফিড? মাছের খাবার রুচি বৃদ্ধি করে, স্বাভাবিক গ্রোথের চেয়ে ৩০% ওজন বৃদ্ধি করে, খাবার খরচ ৪০% কমিয়ে আনবে, রেণুপোনা উৎপাদন বৃদ্ধি করবে, পানির পিএইচ মান নির্ণয় করবে, টিডিএস কন্ট্রোল করবে, অ্যামোনিয়া দূর করবে, পানি পরিষ্কার করবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আমাদের কাছে ভাসমান এবং ডুবা দুই ধরনের ফিড পাবেন। এছাড়া বিশেষ অফারে পাচ্ছেন ৪ টন প্রোডাক্ট ক্রয় করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পরীক্ষামূলক ১০ থেকে ২০ বস্তা অর্ডার করতে পারেন। তাই আর দেরি না করে আজই সাদিয়া ন্যাচারাল ফিস ফিড ব্যবহার করে মাছ চাষে লাভবান হন। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন। স্থান হরিশপুর বাস কাউন্টারের পেছনে, চেয়ারম্যান রোড, নাটোর।